আরে কি করছিস সব তিন মক্কেলে? এসো এসো ভেলটুদা এসো। বলছিলাম রোড কালেকশন যা হলো তা হলো, সে আর বলার লয়। মান সম্মান নিয়ে টানাটানি হয়ে গেল, চাঁদা তুলতে গিয়ে নিজেদের মধ্যে মারামারি লেগে গেলি। এ বছর যা পরিকল্পনা নিয়েছিলাম, সরস্বতী পুজো কাকে বলে দেখিয়ে দিতাম। সারা রাজ্য জুড়ে শুধু আমাদেরই নাম থাকতো রে, আমাদেরই নাম থাকতো। তবে সব প্ল্যান ভেস্তে গেল। চিন্তাতে রাতে আর ঘুম আসে না রে, আর ঘুম আসে না। কি করে যে কি হবে কে জানে। ছি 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 ছি, ভাবছি আর নিজেকে লজ্জা লাগছে। তুমি ওই সব কিছু ভেবো না তো। হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তুমি একদম চিন্তা করো না ভেলটুদা। হ্যাঁ হ্যাঁ, তুমি ওইসব নিয়ে একদম চিন্তা করো না, একদম চিন্তা করো না। রোড কালেকশন হয়নি তো কি হয়েছে, ঘর কালেকশন করব, ঘরে ঘরে চাঁদা তুলবো এবার। হ্যাঁ হ্যাঁ, রোড কালেকশন হলে ঘরের চাঁদাটা একটু কম হতো, হয়নি বলে একটু বেশি হবে এই আর কি, এছাড়া তো আর কিছুই নয়। হ্যাঁ হ্যাঁ, ওই একটু সামান্য বেশি, ওই পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা হবে এই আর কি। কি বলিস রে? হ্যাঁ হ্যাঁ তাই হবে, তাই হবে। যা যা, তোদেরকে দেবার লেগে সবাই নিয়ে বসে আছে, যা গিয়ে নিয়ে আয়। যত সব দেবে দেবে, সবাই দেবে। কেন না লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে না এখন? হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে মাস গেলেই একশো টাকা দিতে কারো গায়ে বাজবে না যে, সবাই দেবে, সবাই দেবে। হ্যাঁ হ্যাঁ দেবে দেবে, সবাই দেবে, দিলেই ভালো। তাহলে বেরিয়ে পড় নাকি? দুর্গা দুর্গা বলে যা তাহলে ঘরে ঘরে গিয়ে চাঁদা তুলে নিয়ে আয়। আমি একটু আবার ওইদিকে যাই, দেখি গিয়ে ছোড়া গলা আবার কি করছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ হ্যাঁ, ওরা কি করছে দেখো গিয়ে, যাও যাও যাও। তাহলে যাই বুঝলি? হ্যাঁ হ্যাঁ, যাও যাও। দুর্গা দুর্গা, চল তাহলে চাঁদা তোলা যাক নাকি? হ্যাঁ হ্যাঁ, চল চল, আর দেরি করে লাভ নাই, চল চল। কই গো, কেউ বাড়িতে আছে?
কে রে সব, কি হলো?
আমরা গো সরস্বতী পুজোর চাঁদার লেগে এসেছিলাম।
চাঁদার নাম শুনলেই আমার মগজটা যেন কেমন ঘুরে যায়।
কি হলো গো, এসো।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই। হ্যাঁ বল।
আমরা সরস্বতী পুজোর চাঁদার লেগে এসেছিলাম।
তা বেশ করেছিস। তা কত দিতে হবে? আরে
কত আবার, ওই একশোটা টাকা দিলেই হবে, ওতেই আমরা কাজ চালিয়ে নেবো।
একশো টাকা চাঁদা, তা আবার সরস্বতী পুজোর লেগে? দুর্গা পুজোর চাঁদা এত লয়, আর তোদের সরস্বতী পুজোর চাঁদা একশো টাকা, কি হিসাবে বলিস? আরে
কি আর হিসাবে বলবো, কত আনন্দ নাচ গান হবে, চার পাঁচ দিন ধরে সরস্বতী ঠাকুর থাকবে, কত খরচা। হ্যাঁ হ্যাঁ, কত খরচা, মাইক ভাড়া আছে, বক্স ভাড়া আছে, সেই দরুন চাঁদা চাইছি আর কি।
দুর্গা পূজাতেও তো এই গলা হয় আর এগুলো হয়ে থাকে, কই তাদের তো চাঁদা এত লয়। তারপরে একসাথে কতগুলো ঠাকুর দেখতে পাওয়া যায় বলতো? মা দুর্গার অসুরবধ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সব ঠাকুরগলা মিলে পঞ্চাশটা টাকা শুধু চাঁদা নেয়। আর তোরা ওখান থেকে শুধু সরস্বতীকে তুলে নিয়ে এসে একশো টাকা চাঁদা, কখনো হয়? আরে
তাহলে কত হয় কাকা?
তোরা সরস্বতী পুজো করছিস পাড়ার ছেলে, ঠিক আছে, সরস্বতী পুজো তো ইয়াং ছেলে পিলের, মানে তোদেরই ধর, তাই একটু বিবেক বিবেচনা করে চাঁদা লে। আর আমি তো দেব না বলছি না,
তাহলে তুমিই বলো কাকা, কত কাটলে ভালো হয়?
কত আর কাটবি? ওই ধর দুর্গাপুজোর হিসাবে যদি হয়, দুর্গা আর অসুর দুটো, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক চারটে, তাহলে মোট টোটাল হলো ছটা। আর ওইদিকে ধর বাহন টাহন গলাকে বাদই দিলাম।
না না, ওরাই বা কি দোষ করেছে, ওদেরকেও ধরে লাও। হ্যাঁ হ্যাঁ, ওরাই বা আবার কি দোষ করেছে, ওদেরকেও ধরে লাও। ওরা বেচারা কোথায় যাবে আবার তার নাই ঠিক। হ্যাঁ হ্যাঁ, ওদেরকেও ধরে লাও।
আরে ওরা সব পিছনে পিছনে চলে আসবে, ওদেরকে নিয়ে টেনশন করিস না। মালিক যেদিকে যাবে বাহন সেই দিকেই হাঁটবে, ওদেরকে নিয়ে তোরা টেনশন করিস না। তাহলে মোট ছটা ঠাকুর হলো অসুরকে নিয়ে, এই তো?
হ্যাঁ, তোমার হিসাবে তাই হলো।
এবার তাহলে এক কাজ কর, পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করে দে, তাহলে বেরিয়ে যাবে দেখ চাঁদার হিসাব।
পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করলে ছয় আটটে আটচল্লিশ, ডান দিকে আট থাকলো, একটু দশমিক নিলাম, তারপরে নিচে শূন্য এলো, তার মানে আবার কি দাঁড়ালো, কুড়িকে ছয় দিয়ে ভাগ করতে হবে নাকি? ছয় তিনে আঠারো, আবার কুড়ি, তাহলে আবার ছয় তিনে আঠারো, মানে এই দাঁড়ালো ওই আট টাকা তেত্রিশ পয়সা করে হচ্ছে।
হিসাবে তো বেশ তোরা পাকা আছিস বটে, বললে হবে না। তা আট টাকা তেত্রিশ পয়সা তো দেওয়া যায় না। তোরা এক কাজ কর, তোরা এই দশ টাকাই নিয়ে যা, যা, আর খুব ধুমধাম করে সরস্বতী পুজো কর গা, যা।
কই একটু দাঁড়া সব, কই কেউ একটু বিড়ি দে তো। বিড়ি নাই নাই, এক টান হলে খুব ভালো হতো রে, মাথাটা খুব দপদপ দপদপ করছে ওই কানা কাকার কথাবার্তা শুনে। তাহলে এক কাজ করি নাকি, এই দশ টাকা নিয়ে বিড়ি কিনে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ তাই কর তাই কর। হ্যাঁ রে কি ব্যাপার রে, চাঁদা তুলতে তুলতে সবাই এলে গেলি নাকি? তা এখানে বসে আছিস? তা কত উঠলো হারে? দশ টাকা। বলিস কি রে, দশ টাকা? হ্যাঁ কই দেখি দেখি, বিড়ি কিনতে পাঠিয়ে দিয়েছি। আ।